অভিশাপও কুড়াচ্ছি আজকাল ভালোবাসার সাথে সাথে তোমাদের।
তোমার ফ্রাস্ট্রেটেড লাগছে, আমার ফ্রাস্ট্রেটেড হওয়া উচিত, তোমার ফ্রাস্ট্রেটেড লাগছে। টাইম ম্যানেজমেন্টের কোনো বোধজ্ঞান নেই, তোমার ফ্রাস্ট্রেটেড লাগছে। এরম আমি এরম এরম আনপ্রফেশনালিজম কোনো দিন আমি কারোর সঙ্গে ফেস করিনি, কোনো দিন ফেস করিনি। এতটা বাজে আনপ্রফেশনালিজম তোমার মধ্যে, এতটা তুমি আনপ্রফেশনাল। তোমারও ভগবান তোমাকে দেখে রাখবে, আমি তোমায় বলে রাখলাম। আমি তো কিছু করতে পারবো না, আমার তো এখানে কিছু করার নেই, তোমার ভগবানই দেখবে।
শুনলে ভয়েস মেসেজটা? এতগুলো খারাপ কথা শোনার কারণ কি? কারণ হয়েছিল আমার একটু দেরি হয়েছে। বিয়ের ডেটের ঠিক এক সপ্তাহ আগে কাজটা আমার কমপ্লিট হয়ে যায়। আর ক্লায়েন্টকে আমি যখন পাঠাই, ক্লায়েন্টের মুখ দুটো পছন্দ হয়নি, পোর্ট্রেট gachkouto নাই হতে পারে, ঠিক আছে। আমাকে বললো কার্টুন ফেস বানিয়ে দিতে, যাতে হয়তো আমার হাফ টাকার লস হলো, আমার অসুবিধা নেই, বানিয়ে দিলাম। বানিয়ে দেওয়ার পরে ভালো বলার পরেও হঠাৎ করে কি মনে হলো আমি জানি না, বললো মুখগুলো খুব সাদা, আমার না ভালো লাগছে না, আমি বুঝতে পারছি না, বাড়ির লোক বকছে, আমি কি করবো, নেবো কি নেবো না, নেবো কি নেবো না, মানে এটা ডিসরেসপেক্ট করা।